তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমিও ভালো আছি। আমি ভালো না, কিন্তু এখন ভালো হয়েছি মোটামুটি আর কি। খুবই আমাকে শরীরের উপর দিয়ে অসুখ গেল, অসুখ বিসুখ নানান ধরনের সমস্যা। পূজার পরে অনেক কষ্ট গেল। বাসায় ছিলাম ঢাকায়, ঢাকায় এসে কিন্তু আগে বাড়িতে কয়েকটা আর কি ব্লগ বানিয়ে নিয়েছিলাম ভিডিও করে, ওই ভিডিও ছাড়ছে, কিন্তু আমাকে ঢাকার ভিডিও একটাও ছাড়তে পারি নাই। কারণ ঢাকা আসলে পরে 2 দিন পরেই যে খুব অসুস্থ হইলাম না, আর ভিডিও বানাম কেমনি, আমি আর খালি শুয়ে থাকতেই গেছে। তো আজকে আবার যাওয়ার দিন হয়ে গেছে, যামু গা। ঈশান সারা স্কুলে গেছে গা। অনেক দিন থেকে গেলাম, অনেক কষ্ট হয়। তো চলেন ওখানে খাওয়া দাওয়া করে রওনা দিব। ওরা স্কুলে গেছে, এই যে সুমিত্রা রাঁধছে, সকালবেলায় রান্না বান্না করছে। অন্য একটা ইয়ে দিবে দিদি।
ওটার মধ্যে নিয়ে গেল, নিয়ে দেবে।
না, আমি যাই হারুম না, গেল নিয়ে যাইব।
তাহলে ফালিয়ে দিবেন তোমার যেটি আছে আমার কাছে।
খালি দিকে খালি।
তোমার গেলাম।
এই যে রান্না বান্না হয়েছে, এখানে হয়েছে মাংস।
বেতন যায়
আর কি দেখাও তুমি?
জ্বরে মাথা তিনটা বিষ।
ও তুমিও ওখানে জোরে আবার, আমি দাঁড়াইছি আর একজন আবার বইছে।
একদম দাঁড়ায় একদম খারাপ।
এই রান্না বান্না দেখে এখানে হচ্ছে করলা ভাজি, বড় গছ করলা, আর আছে নিরামিষ তরকারি যেখানে। আর যে আমার ঘরে সব কিছু খাইতে দিবেন সে সুমিত্রা। খাওয়া দাওয়া করে একটু ওষুধ আছে অনেকটি আমার, ওষুধ খেয়ে তারপরে আস্তে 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 রওনা দিব।
গ্যাসের ওষুধ খাইছো?
যাইতে যাইতে হইব, থাকলে খালি থাকার আর হইব না, থাকবার কইবই। তাও সারা কয়ে গেছে থাকো, কইছে ধান পাকন পাকছে কাটন লাগবো, ওই ধান কেটে খালি হে পড়বা। আমরা ঠিক আছে ধান কেটে হে পড়ব। এই যে আমার ভাত, এটি খেয়ে আনলে তো ভালো হইতো। ভাত খেয়ে আরি না আমি, একটাও খেয়ে আরি নে।
এই কদিন ভিডিও বানাও নাকি নিয়ে তুমি? মা তো ঢাকায় এসে অনেকদিন হয়েছে, প্রায় 10 দিনের মতো হয়ে গেছে, তাই না? কিন্তু মা হলো কি মানে আগে ভিডিও করা ছিল, ওইগুলো দিচ্ছে, বাড়িতে ছিল। আর এখানে আসার পর কোনো ভিডিও করতে পারে না, কারণ সে এই কদিন খালি জ্বরে ভুগছিল, মানে জ্বরে খালি বিছানার মধ্যে শুয়ে আসলো। বাবা হাসপাতালে ডাক্তার দেখাইছে, তো ভিডিওটা করবো কি, এই কারণে এরা ঢাকায় ভিডিও করতে পারে নাই। তো আপনারা হয়তো অনেকে বলবেন যে ঢাকায় দেখলাম কালকে গেল, আবার আজকে দেখলাম বাড়িতে গেল, ভিডিও তো তোমরা করো নাই, ঢাকায় ঢাকায় ভিডিও কি আর
না ভিডিও করুম কেমনে? কৃষ্ণ জায়গা কৃষ্ণের অফিসে, আমি থাকি শুয়ে, তোর বাপে থাকে হাসপাতালে দূর পারে।
আজকে যাইবো গা, আজকে যা বাড়ির ভিডিও দেখবেন, ভিডিও এখান থেকে শুরু করে গেল। খাওয়া দাওয়া করো।
এই তো এসে পড়ছি আবার রান্নাঘরে, দুপুরে খাওয়া দাওয়া কইরে রান্না বান্না হয়ে গেছে। যাওয়ার কথা ছিল আজকে, গেলাম না, সারা ঈশান যাইতে দিল না। এখন একটা শশা কাটপানছি।
কেউ যাবে দিন না।
না না যাও না গো, শশা কাটপানছি, শশা লবণ দিয়ে মরিচ দিয়ে মাখিয়ে দিমু, সারা খাইবো। আর এ পাশে যে রাত্রের জন্য ভাত রান্না করে দিছে, এভাবে দিমু।
যাও।
এই যে ঈশান এসে পড়ছে। ঈশান কি খাওয়া তুমি?
দিদি।
কি?
চিতাতে মনে হয় দিদি তোমার এই যে মুখে দিদি।
লবণ দেই কেন? এটা দেখি দিতে নাকি?
ও দিদি। দেখ, হ্যাঁ দাও, আমি একটা খেয়ে দিই।
খাও।
ভালোই আছে।
এটা দিতে না জানে। হুম,
ঠান্ডা আছে, দাঁতে ধরে।
মাখামাখি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে হলো।
কে দিল কি মুখ?
ধরবো তো আমার গান দেও, আমি ধরে দেব।
কি স্বাদ?
আর সেই সাত এত সাত কে?
এত স্বাদ কে? সেই স্বাদ, কেমন স্বাদ?
আমার কয়েকটা দিয়ে রাখবে। আমি তো রাগ কর।
এলাম।
আমি হ্যাঁ হয়তো।
কেডা বানাইছে?
দিদি মানে এই আর অনেক স্বাদ। স্বাদ তো বেশি।
স্বাদ তো বেশি, তো কম পড়বো।
দিদি খাবে? ঝাল কম না, হ্যাঁ মিষ্টি কম আর ঝাল মা বেশি।
খাও। ঈশান জালে অজ্ঞান হয়ে গেছে গানে, নাচ দিবেন সে বেশি জাল দেখে।
না।
ফ্যান দিয়ে দে পোলা।
বাবার।
এই যে রাত হয়েছে, অন্ধকার।
সারা মনে আমার সারা মনে করে।
এরে
রাতের বেলায় দেখা ফুল ফুটে রয়েছে কত সুন্দর।
এটা আমি ঘুমো, আমি ঘুমো।
কও।
রাতের বেলায় পার্টি শুয়েছে, উঠে পার্টি। দিদি কি দেখছো, পার্টি শেষই হয় না।
হ্যাঁ।
এ পার্টি দিদি পার্টি শেষ করে না। তাহলে যদি রাত উঠে উঠে সকালে উঠতে পারবো না, তখন খালি পার্টি লেট লাগবো। পার্টি লেট দিদি, পার্টি লেট।
ঈশান কি করো বারিন্দায়?
ধীরে ধীরে দিয়ে দেবা। দেখা গ্লাস সারা মানুষটা দিয়ে দাম।
রাতের জন্য সিদ্ধ ভাত, আলু, তারপরে আছে শিম সিদ্ধ, শুকনো মরিচ ভাজ বানছি, ভেজে সিদ্ধ মাখাবো। এই সিদ্ধটা খুব ভালো লাগে খেতে, শুকনো মরিচ দিয়ে মাখলে। বেশি হবে না বড় মরিচ,
বেশি হবো না, জাল হবো না
একসাথে মাখা ভালো লাগে।
আর দি কম চাবা আর তুমি দেখি মুখে কিছু কম নাই, তুমি ভিডিও বানাবেন আর বর্তা মাখ
ভয়েস মেসেজ দুইটাই
শুকনো মরিচ দিয়ে আলু আর শিম ভর্তা মাখা এগুলো। এখন দিয়ে দিব একটু সর্ষের তেল,
পাসওয়ার্ড শেয়ার করতে কইছে, আর ওই কি সমস্যা এটা সুন্দর করে লিখে নিয়ে যাবেন।
সর্ষের তেল দিব,
হ্যাঁ, লিখে পাঠিয়ে দেবেন।
লাল হয়ে গেছে গা।
লিখে পাঠিয়ে দেবেন।